আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমার এক কাছের বন্ধু ইলিয়াস, ওর কথা মনে পড়তেছে। স্পেশালি ও একটা কথা বলতো আর কি প্রতিনিয়ত। বিশিষ্ট কোন এক মনীষী বা কোন একটা কবি কথাটা বলছিলেন, সেই কথাটা ও বারংবার আমাকে বলতো। একসাথে চলাচল করতাম দেশে, তো এই কথাটা খুব বলতো, মানে বারে বারে বলতো। আসলে কথাটা কিন্তু খুব বাস্তব। কথাটা হচ্ছে এটা, আমাকে এইভাবে বলতো যে <clears throat> দেখ মানিক, মানুষের জীবনে তিনটা ধাপ আছে, তিনটা পর্যায় আছে। কীরকম পর্যায়? যে <clears throat> আজকের এই ভিডিওটা তাকে উৎসর্গ করলাম, আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু ইলিয়াস, তাকে উৎসর্গ করা হলো। তো সে ধাপটা হচ্ছে এটা হচ্ছে ছাত্র জীবন। ছাত্র জীবন। তো ছাত্র জীবনে দেখা যায় যে ছাত্র জীবনে বন্ধু থাকে, সময় থাকে, কিন্তু টাকা থাকে না। কিন্তু আরেকটা পর্যায়ে দেখা যায় যে কর্মজীবন, এই কর্মজীবনে টাকা থাকে, বন্ধু থাকে, কিন্তু সময় থাকে না। এটা হচ্ছে দুই ধাপ। আর তিন ধাপ হচ্ছে বৃদ্ধ জীবন, বার্ধক্য। এই বার্ধক্য সময় দেখা যায় যে টাকা থাকে, সময় থাকে, কিন্তু প্রিয় বন্ধুগুলো আর থাকে না। এটাই হচ্ছে তিনটা ধাপ। আসলে এটাই চিরন্তন সত্যবাণী যে মানুষ মানুষের জীবনে সবকিছু পায় না। যতদিন বেঁচে আছে তার ভিতরে একটা না একটা ক্রাইসিস আছেই, থাকবেই। এটাই হচ্ছে জীবন। এই ক্রাইসিসটা সবার জীবনে থাকে, খুব কম মানুষের জীবনে থাকে না, কিন্তু মধ্যবিত্ত যারা তাদের জীবনে সবচেয়ে বেশি ঘটে আর কি। এই যে মিসিং জীবন যতদিন বেঁচে থাকে এই জিনিসটা আক্ষেপ থেকেই যায়। তো মানুষ সারা জীবনে কোনো না কোনো না পাওয়াকে কেন্দ্র করেই সেটা পাওয়ার আশায় কিন্তু বেঁচে থাকে। এটাই হচ্ছে <clears throat> আমার বন্ধুর কথা। তো আজকে ওর কথাটা খুব মনে পড়লো তো, আর এই কথাটাও বারংবার বলতো, তাই এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।